সুস্বাগত জানাচ্ছি পল্লী বাংলা ফুড, যেটি বেওয়ারিশ হাসপাতাল পরিচালনা করে, সেই পল্লী বাংলা ফুডের আমাদের কল সেন্টার। এখন অনেক রাত, এই কল সেন্টারে আমরা জেগে আছি। তো ইনশাল্লাহ আমরা নতুন কোনো পণ্য আসলে আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করি, আপনাদেরকে সেগুলো দেখাই এবং আপনারা সেগুলো নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। মনে রাখবেন, পল্লী বাংলা ঠকার জায়গা নয়, পল্লী বাংলা জেতার জায়গা। বাজারের সবচেয়ে ভালো জিনিসটি আমরা নিয়ে আসি আপনাদের জন্য এবং সেই জিনিসটি নিশ্চিন্তে পরম নির্ভাবনায় আপনারা কিনতে পারেন দেশ এবং প্রবাসে বসে লাইভ করে। মনে রাখবেন, বাংলাদেশের সর্বোচ্চ যে অনলাইন বিজনেসগুলো আছে, কেউ মালিককে, ম্যানেজারকে, অ্যাডমিনকে, কারা অর্ডার নিচ্ছে, কোথায় বসছে, কি কি আছে, ভিডিও কল অ্যালাউ কখনোই করবে না। শুধুমাত্র একমাত্র বেওয়ারিশ হাসপাতাল পরিচালনাকারী প্রতিষ্ঠান পল্লী বাংলা লাইভে সকল কিছু আপনাদের দেখাবে, সকল তথ্য দিবে, ক্রয় বিক্রয় কোথায় আছে, কি আছে না আছে সবকিছু জানতে পারবেন। মালের পণ্য ভালো, গুণগত মান খারাপ, কোনটা কি অবস্থা আছে সবকিছু জানতে পারবেন। তেমনি আজকে কিছু জিনিস আমাদের হাতে এসেছে নতুন, যেমন বর্তমানে ভাইরাল যে চকলেটটি চলছে, ফেস্টিভ্যাল মিস্টার বিস্ট, ইউটিউবে ভাইরাল ব্যক্তিত্ব মিস্টার বিস্ট, এই মিস্টার বিস্টের ফেস্টিভ্যাল চকলেট আমরা নিয়ে এসেছি। আপনারা বিভিন্ন অনলাইনে 700, 800, 900 টাকা পর্যন্ত এই মিস্টার বিস্টের চকলেটগুলো ক্রয় করেন। আমরা একদম, আপনারা যদি পুরো বক্স নেন, 10টি থাকে, এই 10টি যদি নেন মাত্র 600 টাকা করে, আর পার সিঙ্গেল পিস কিনলে 650 টাকা করে। মিস্টার বিস্টের এই চকলেটগুলো এখন পাচ্ছেন পল্লী বাংলায়, একেবারে অথেন্টিক, নির্ভেজাল, 100% এই চকলেটগুলো পল্লী বাংলা থেকে অর্ডার করে পরম নিশ্চিন্তে নির্ভাবনায় নিয়ে যান। মিস্টার বিস্টের এই ভাইরাল চকলেটটি পল্লী বাংলায় অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, আমরা এই যে একটা মধু দেখছেন, এই মধুটি হচ্ছে থাইল্যান্ডের। থাইল্যান্ড, মালয়েশিয়া, ভিয়েতনাম, চীন, জার্মান, জাপান, কুয়েত, কোরিয়া, কোন দেশের মধু চান, সব দেশের মধু আমাদের এখানে আছে। একটু দেখাই, এই যে পল্লী বাংলার নিজস্ব ঘিটা আমি সাইড করলে এখানে যত মধু আছে সবগুলো এক একটা এক এক দেশের, জাস্ট স্যাম্পল রাখা আছে। চীন, Indonesia, Korea, Japan, Vietnam, Saudi Arab, Malaysia, Dubai, এটা হচ্ছে ইংল্যান্ড, এটা হচ্ছে সাউথ আফ্রিকা। যেই দেশের মধু চান আপনি সেই 10টি দেশের মধু আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। শুধু সুন্দরবন নয়, আপনি সুন্দরবন ছাড়াও আরো অনেক বন আছে। সকল দেশের সেরা সেজে আমাদের বাংলাদেশ সকল দেশের রানী। সেই রানীকে রেখে মানুষ কিন্তু অনেক দেশে ঘুরতে যায়। আমরাই শুধু রানী নয়, আমাদের চেয়ে অনেক ভালো ভালো রানী আছে, তাই তো মানুষ ছুটে যায় বিভিন্ন দেশ দেখার জন্য। ঠিক তেমনি দেশে না যেতে পারলেও বিদেশের মধুগুলো ঘরে বসে অথেন্টিক এবং পিউরিট আপনারা উপভোগ করতে পারেন। এই যে আমাদের এখানে যে পণ্যগুলো আছে, এই পণ্যগুলো আপনারা পরম নিশ্চিন্তে নির্ভাবনায় আজকেই অর্ডার করতে পারেন। এবং শুধু তাই না, নতুন আমাদের যে পণ্যগুলো আছে, এই যে চকলেট, চকলেটের যে বাহারি কম্বিনেশন, কি চকলেট চাইবেন আপনি? এই যে দুবাইয়ের নিউটেলা রয়েছে, বাংলাদেশের নিউটেলা রয়েছে, স্পেনের নিউটেলা রয়েছে, এই যে হ্যাঁ, পোল্যান্ডের নিউটেলা রয়েছে। নিউটেলার মধ্যে অনেক রকম, আপনি জেলি কিনবেন, বাংলাদেশি প্রাণের জেলিও আছে, আবার জার্মানের এবং মালয়েশিয়ার এবং সৌদি আরবের তিন দেশের জেলিও আছে। আর চকলেটও তো আলহামদুলিল্লাহ, কি চকলেট চাচ্ছেন আপনি, কি গিফট দিতে যাচ্ছেন, সব ধরনের চকলেট আমাদের কাছে আছে। এই যে দেখেন, এই যে অনেক ধরনের চকলেট, এই যে জুস নেবেন, আমি এই যে মালয়েশিয়ান জুস বাচ্চাদের, বর্তমানে বাজারে প্রিজারভেটিভে ভরা, এই যে রং এবং কেমিক্যালে ভরা জুস, তারা খেলে অসুস্থ হচ্ছে। সেই জায়গায় বিদেশি জুসগুলো, ইম্পোর্টেড জুসগুলো কিন্তু আমরা দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে এভাবে পরে ঠিক করে দিও। তারপরে এই যে চকলেট, হ্যাঁ, এই যে বিদেশি চকলেটগুলো দেখেন, বিস্কিট, এটা বিস্কিট, হ্যাঁ চকলেট, এই যে আরো আছে, এই যে চকলেট, এই দেখেন তুর্কির চকলেট, তারপরে এই যে রাফেলো চকলেট ইটালিয়ান, তারপরে হচ্ছে এই যে স্ন্যাকার্স, বাউন্টি, কিটক্যাট, সাফারি, কি নেই, এমনকি 350 টাকা করে 12-14 আইটেমের শুধু চকলেটের প্যাকেটে আছে, কিটক্যাট সহ। এই যে দেখেন, এটা হচ্ছে সেরাভি, সেরাভি সকল পণ্য আমাদের কাছে আছে। এটা বাদ, কি চকলেট চান আপনি, কি গিফট দিতে চাচ্ছেন, সবচেয়ে ভালো চকলেটগুলো এখন পল্লী বাংলায় পাচ্ছেন, যেটা আপনি কোথাও সার্চ করে পাবেন না, সবগুলো কিন্তু পল্লী বাংলায় পাচ্ছেন। সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা করি গ্রাহক সন্তুষ্টির। এই যে চকলেটটা দেখছেন, এরকম ছোট ছোট বল, গোল গোল, ভিতরে দুধে ঠাসা, উপরে একদম ক্রিমি মিল্ক, 100% পিউরিটি। এই চকলেটগুলো দেখেন, চকলেট দেখলে মন ভরে যাবে এবং সেই চকলেট শরীরের কোনো ক্ষতি করবে না। শুধু তাই নয়, স্বাস্থ্যসম্মত অনেক কিছু আমরা রাখি। আপনি কি তেল ছাড়া, বর্তমানে ভাইরাল যেটি, তেল ছাড়া ভাজতে চাচ্ছেন অনেক ধরনের খাবার, তেল তো হচ্ছে কঠিন একটি ব্যাধি বংশবৃদ্ধি করার আক্রমণাত্মক একটি পন্থার নাম তেল, যেটা ছাড়া আমরা চলতে পারি না। সেই তেলবিহীন খাবার তৈরি করার জন্য এই যে ফ্রাই প্যান গুলো আছে, ফ্রাই, এটা কি জানি, এটা হচ্ছে ফ্রাই প্যান, হ্যাঁ, তেল ছাড়া বাজারে যে ফ্রাই প্যান গুলো দেখেন, এই যে চমৎকার চমৎকার ফ্রাই প্যান গুলো আমরা নিয়ে এসেছি। এই যে ছোট সাইজ, যদি পরিবার বড় হয় তাহলে বড় সাইজের গুলো আছে, এর ভিতরে দিবেন এবং সুন্দর করে এই যে চিপস, তারপর হচ্ছে যে ওই যে পটেটো স্ন্যাকার্স, তারপর অনেক কিছু এখানে আছে, হ্যাঁ, গ্রিল করার সবকিছু তেল ছাড়া। এই যে ফ্রাই প্যান কুকার গুলো আমাদের হাতে চলে এসেছে। এছাড়াও কাশ্মীরি শাল অরিজিনাল যদি নিতে চান, এই যে আছে, হ্যাঁ, একেবারে চমৎকার, ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড, এতটা চমৎকার আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, একেবারে খোদাই করা কাশ্মীর লেখা দেখে তারপর কিনবেন, ঠকার কোনো সুযোগ নেই। যাকে দিবেন সেই রাজি হয়ে যাবে। কি রাজি হবে সেটা আর আমি আর বললাম না। রাজি হয়ে যাবে বলতে আপনার স্ত্রী খুবই খুশি হবে, আপনার প্রেমিকা বিয়ের পিঁড়ি পর্যন্ত চলে যাবে। এবং রতন ভাইয়ের মতো না থাকার বলবো না, ওনারা একটু দেখান, রাতের বেলা আমরা একটু মজা করতেছি, কিছু মনে করবেন না। যাই হোক, এখানে সবাই কিন্তু কল সেন্টারে আপনাদের ফোন নাম্বারে শুধু কল করবেন, যদি কল না ধরে জাস্ট একটা মেসেজ করে রাখবেন আমার এই পণ্যটি দরকার, তারাই আপনাকে কল করবে। সো let's go, আর দেরি নয়, এখনই অর্ডার করুন, যা চান তাই পাবেন। শুধু চারটি নাম্বার, এই চারটি নাম্বার আপনারা যদি স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনার পরিবারের সকল সমস্যার সমাধান এক নিমিষেই করে দেবে পল্লী বাংলা। কি নেই পল্লী বাংলায়? ক্রোকারিজ আইটেম চাচ্ছেন, মহিলাদের যে কোনো ধরনের পারফিউম, লেডিস বিভিন্ন ধরনের কস্টিউম থেকে শুরু করে যা কিছু প্রয়োজন হয় সব কিছু কিন্তু লেডিস এই যে প্রসাধনী সামগ্রী সব কিছু কিন্তু আমাদের এই সোমবারে রয়েছে। জাস্ট আপনি একটু ক্লিক করবেন, অর্ডার করবেন। আর যদি ইলেকট্রিক চুলা, ফ্রাই প্যান, তারপরে যে ওই যে ডিনার সেট, তারপরে ওই এটাকে ব্লেন্ডার, রাইস কুকার, কি নেই, ইলেকট্রিক কেতলি, যা চান তাই পাবেন। মশা মারার ব্যাট, ইলেকট্রিক মাল্টিপ্লাগ, ইলেকট্রিক চুল কাটার মেশিন, চুল শুকানোর মেশিন এবং নেইল কাটার থেকে শুরু করে বাচ্চার ডাইপার, প্যাম্পার সব কিছু এখানে পাবেন। শুধু তাই নয়, আপনি এখানে বিস্কিটের আইটেম, আপনি কোন দেশের বিস্কিট চাচ্ছেন, Malaysia, Dubai, England, Sri Lanka, Pakistan, সব দেশের বিস্কিট কিন্তু আমরা রেখেছি আলহামদুলিল্লাহ। শুধুমাত্র বেওয়ারিশ মানুষের কল্যাণের জন্য আমরা এই প্রতিষ্ঠানটা দিয়েছি এবং এটা শেষও দেখে ছাড়বো ইনশাল্লাহ। আপনি যা চান সব কিছু একেবারে গুণগত মান, অথেন্টিক, এক নাম্বার। যদি দুই নাম্বার হয় 100 বার চেঞ্জ করবেন, 100 বার রিটার্ন করবেন এবং 100 বার টাকা ফেরত দিবেন। এবং এই চারটা নাম্বারে কোনো হেরফের হলে সরাসরি আমার নামে মামলা পর্যন্ত করতে পারবেন।